বছর ছিলাম, 70 লাখ টাকার উপর টাকা দিচ্ছি আমি ব্যাংকে। আমি রেমিটেন্স যোদ্ধা। আমার যখন নুরস্তা উঠছে তখন ওই লোক বলছে, ভাই আপনি নুরস্তা উঠছে, আপনি বাংলাদেশে চলে আসেন। আমি একটা ভালো কোম্পানিতে জব করছি, আমার কোম্পানি ম্যানেজার বলছে, মিনিস্টার তুই একটা ভালো পজিশন আছে, তুই যাস না। আমি বলছি দেখ আমার ওয়াইফ অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, যাইতে হবে। তারা বলছে মিনিস্টার তুই 3 মাসের ছুটি নিয়ে যা, তোরে আমি বাংলার 60,000 টাকা দিব। আমি 5 জনের ভিতরে লিডার ছিলাম, আমি 5 জন পরিচালনা করছি। আমার এই কথার পরে আমি কোম্পানি আমার ছুটি দেয় না, যা দেওয়াতে আমি বলছি আমার ওয়াইফ মারা গেছে, আমার ওয়াইফ মারা গেছে, আমার যাইতেই হবে। ম্যানেজারে যেভাবেই হোক ম্যানেজ করে আমি 2 মাস পরে আসছি। ডিসেম্বরের 3 তারিখে আমি কাগজ জমা দিচ্ছি। আমার 10 লাখ টাকার ভিসা, আমার যে ভিসা ছিল একটা ইন্টারন্যাশনাল ভিসা ছিল, সৌদি আরব সবচেয়ে মূল্যবান ভিসা, এই ভিসাটা আমি ক্যান্সেল করছি এই ইটালি আসা। যেহেতু আমার কাগজ উঠছে, যেহেতু আমার ভিসা দিবে ইটালি এম্বাসিতে, আমি এই উপাধিতে আমি আইসা বললাম ডিসেম্বরের 3 তারিখে জমা দিচ্ছি, আমার 3 মাস সময় নিছে। 3 মাসের জায়গায় আজকে 10 মাস হইতেছে। 10 মাসের ভিতরে আমার কাগজ দেন, আমি 10 মাস, আমার পোলাপান 3 জন, আমি আর পোলাপান 3 জন, আমার ওয়াইফ একজন 4 জন, আমি একজন 5 জন লোক বেকার। এই 5 জন লোক যদি বেকার থাকি, 10 মাস বেকার হই, তাইলে আমি কত টাকা ইনকাম করেছি? আমি তো আমার বাবারে খাওয়াইছি, মায়েরে খাওয়াইছি, ভাই খাওয়াইছি, বোন খাওয়াইছি। আমার এখন কিভাবে চলো? আমার শুধু ঋণগ্রস্ত হইতাছি, ঋণগ্রস্ত ঋণগ্রস্ত। তখন আমি ঘরের মতো হয়ে গেছি, আত্মীয় স্বজন টিটকারি, তাই যে বড় আশা করে ইটালি যাওয়ার জন্য আসছো, তখন কি হবে? সৌদি আরব ছিলাম, আজকাল 50,000 কামাই পাঠাইতা, তাতেই তো ভালো ছিল। তখন আমি ঘরের কাছে সবার কাছে বলতে, আমার দুটা মেয়ে লেখাপড়া করে, তাতে আমার 16,000 টাকা খরচ যায়, 3টা মাস্টারের কাছে পড়ে। তখন আমি এতটা অসহায়, এটা কারো কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এটাই আমাদের এক দাবি, আমাদের ভিসা দিব, পাসপোর্ট দিব। কারণ আমরা 10টা মাস এই জায়গায় কেন অপেক্ষা করলাম? যদি ক্যান্সেল করতো, আউট করতো, তাহলে 2 মাসে ক্যান্সেল করতো। আমার সৌদির ভিসা পুরাই ক্যান্সেল, 10 মাস, 10 মাস তো ছুটি দিবেন আপনাদের। সৌদির ভিসা আমি পুরো ক্যান্সেল করে আসছি। আমি তখন আমও গেল, সালাও গেল। তখন আমি স্বর্ণ অপেক্ষা করতে, স্বর্ণ ধরতে যাইয়া আমার রূপাও শেষ, আমার স্বর্ণ শেষ, আমার জীবন হুমকির পথে কি আমি আমার জিরো, আমার জীবন তখন জিরোর পথে। আমি 5 জনের, আমি পাঁচজন।